মানুর ঘুম থেকে উঠেই ব্রাশ করতে গিয়ে দাঁত দিয়ে ভীষণ পরিমাণে স্পিরিটে মানে রক্ত বেরোচ্ছে। ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে এই ওষুধটা ওর দাঁতের গোড়ায় দিয়ে দিলাম। আর ভোরবেলার থেকে এত পরিমাণে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, কলকাতায় নাকি ভীষণ বৃষ্টি হয়েছে, অভি ভিডিও করে পাঠিয়েছিল। তা মানুকে যাই হোক ওষুধ দেওয়ার পরে আধা ঘন্টা পরে খাবার নিয়ে এসি, ওর জন্য করে সবার জন্যই নিয়ে এসি। তাই সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে আর কতক্ষণ বসে থাকবো, কাজ তো করতেই হবে। তা বাসি নাইটি ছেড়ে চা করে নিয়ে আসলাম। আর আমাদের দোকানে আজকে একদম পুরো টাটকা রুটি দিয়ে গেছিলো। আগের দিন একটা 10 টাকা দিয়ে বাটার এনেছিলাম, দেখানো হয়নি, ওটাই আজকে সকালবেলা খাওয়া হবে। বাবা বলল একবারে করে তারপরে কিন্তু একবারে রান্না বসাবি, কারণ বাসি কাজ কিছুই করতে পারিনি, শুধু টুকটুক করে ঘরটা অনেক ভরে উঠেছি, ঘরটা গুছিয়েছি। আর নাইটিটা বাসি নাইটি ছেড়ে চা করে নিয়ে এসি, সকালবেলা টিফিন করে নিয়ে এসি, তারপরে সব কাজ একবারে করব।
শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমিও মোটামুটি আছি। মানে এত বৃষ্টি, এত বৃষ্টি, সারা রাত কালকের থেকে বৃষ্টি, কালকে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তারপরে যাই হোক, আমি বাসি নাইটিটা ছেড়ে বাবাকে চা করে দিলাম। চায়ের বাটিটা আমি সবসময় রাতে ধুয়ে রাখি, জানি সকালবেলায় আমার চা করতে হয়। এখন দেখছি বাবা আমার আগে বাবা বলে কি চা করবি না, চা করবি না, যেই মানুষ আর কি চা খেত না, আমার জন্য যেন ওনারও চায়ের নেশা হয়ে গেছে। তাই আমি বলছি, হ্যাঁ করবো। বাসি নাইটিটা ছেড়ে চা করে দিলাম বাবাকে। আর এখন হট করে দেখলে তো মানুর দাঁতের গোড়া দিয়ে রক্ত বেরোচ্ছিলো, মানে ভীষণ আজকে সকালবেলা উঠেই রক্ত বেরোচ্ছিলো। তারপরে তাড়াতাড়ি ওষুধ দিলাম। ও বললো মা আমাকে একটু চা করে দাও। তা বাবা বললো ভোরবেলা দোকানে যারা রুটি দেয় ভিজে ভিজে হলেও দিতে হয়। এবার বাবা বলছে রুটি আছে। আমি বললাম সকালবেলা কী খাবে, এত তাড়াতাড়ি কী করবো। তার মধ্যে হচ্ছে মানুষ এই এখন পড়া আছে, হট করে না চলে আসে। ওর ইংলিশ স্যার ঝড় বৃষ্টি তুফান হয়ে যাক একদম টাইম টু টাইম পড়াতে আসবে, আর পড়া কোনো ছুটি দেবে না। এই একটা মাস্টারমশাই আমি দেখলাম, আগেও পড়েছে। কালকে মানু হচ্ছে দুপুরবেলা খেয়ে দিয়ে মনে হয় বাইরে বসেছিল দুপুরবেলায় তো মানু, তখন মানে ভীষণ বৃষ্টি, তখন ওর ইংলিশ স্যার কাকে জানি পড়াতে যাচ্ছে, হয়তো নহাটা ওইদিকে পড়াতে যাচ্ছে। তা বলছে মা দেখো স্যার এখন পড়াতে যাচ্ছে। তাই আমি বলছি তোর ইংলিশ স্যার এরকমই, আগেও তো তুই পড়েছিস ফাইভে থাকতে, ঝড় বৃষ্টি তুফান হয়ে যাক টর্চ লাইট জ্বালিয়ে পড়বে। আমি সত্যি এরকম একটা মাস্টার দেখলাম। আর মানু যে ব্যাঙ্গালোরে পড়তো, ওর বাপির মালিকের মেয়ে, ওই একটা মেয়ে স্নেহা, মানে ঝড় বৃষ্টি তুফান হয়ে যাক পড়তে না গেলে বলতো আন্টি কেন পড়তে আসেনি, মানে ওর মধ্যে কোনো আলিস্য দেখিনি। হচ্ছে ও তো একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার তোমরা জানো। তা আর ওর বাবার তো ওই ওয়েল্ডিংয়ের কাজ, ওই সবই কাজই ওর বাবার। তা বলে কি যে আন্টি কেন পড়তে আসেনি, আবার তাড়াতাড়ি করে পড়তে পাঠাতাম। বলতো রবিবার বাদে প্রত্যেক দিন পাঠাবে, ও কলেজ থেকে যেখান থেকেই হোক আসতো। সেমন ওর ইংলিশ স্যারও, এই দুটো মানুষকেই আমি দেখলাম যে ঝড় বৃষ্টি তুফান নেই পড়াতে আসবেই। তা যতই বৃষ্টি হোক পড়াতে আসবে এখনই।
তা আমি বাবাকে বললাম, ও আগের দিনকে তোমাদেরকে দেখানো হয়নি, একটা 10 টাকার ইয়ে এনেছিলাম, বাটার এনেছিলাম, ওটা দেখানো হয়নি। তা ওইটা দিয়েই আজকে ওরা রুটি খাবে, একটু খেতে শখ হয়েছে, আনা তো সেরকম হয় না আমাদের বাড়িতে, তাই বললাম বড়টা না এনে 10 টাকারটাই আনি। তা 10 টাকার বাটার এনেছিলাম, ওই এখন রুটি আর হচ্ছে মানু চা খাবে। নে বাবা তুই আগে খা, ঠান্ডা হয়ে যাবে। আর বাবাকেও দেবো।
খাবারটা মাখিয়ে দিই, খাবারটা মাখিয়ে দিই।
হ্যাঁ না, তারপরে খাবো আমি, আগে দাদুকে দিয়ে আসি। তা ওই আমাদের যখন থ্যালাসেমিয়া, যখন আমরা মানিকতলায় রক্ত দিতাম, তোমরা সবাই জানো আমাদের সেন্ট্রাল ব্লাড ব্যাংক হচ্ছে মানিকতলায়, বা ফুলবাগানেও যখন রক্ত দিয়েছি, বা এনআরএস হসপিটালে যখন আউটডোর করতাম, আমাদের চার্ট দিয়ে দিত। মানে থ্যালাসেমিয়া বাচ্চারা 1 বছর থেকে 12 বছর অবধি কী খাবে, 12 থেকে 18 বছর কী খাবে, একটা বড়দের চার্ট একটা ছোটোদের চার্ট থাকতো। এখন নাকি দেয় না। যারা আমাকে ফোন করে বলে দিদি আমি তো সেই চার্টটা আমার কাছে এখন নেই, অনেক ছোটোবেলায় ওকে চার্টটা দিয়েছিল, তাই সেই সব কাগজপত্র তো কোথায় হারিয়ে গেছে। যাই হোক, মানে একটা চার্ট ছিল যে সকালবেলা উঠে 2 পিস রুটি, 1 কাপ লিকার চা, দুটো মেরি বিস্কুট, তারপরে হ্যাঁ কি তারপরে হচ্ছে ওই ছোলার ছাতু 1 গ্লাস, একটা কলা, একটা ডিম সিদ্ধ, মানে সারাদিনের রুটিন হচ্ছে আমাদেরকে দিত।
মুড়ি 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 মুড়ি।
মানে ওইটা চার্টের মধ্যেই ছিল। বিকালবেলা, সকালবেলা দুটো পাউরুটি খাবে, 1 গ্লাস দুধ, আর বিকালবেলা হচ্ছে দুটো মেরি বিস্কুট, 1 কাপ লিকার চা, মানে চাটা একবার ছিল। যাই হোক, অনেকেই দেখেছি যে বলে কি থ্যালাসেমিয়াদের নাকি শুধু চা দেবে, শুধু চা দেবে, শুধু চা দেবে, কিন্তু আমাদের ভেলোরে বলেছে একটা চা বিস্কুট খেলে সেই খিদেটা মরে যায়। মানু অতটা চা কোনোদিনই খায় না ছোটো থেকে। আর আমাদের হচ্ছে ওই ইয়ের থেকে মানিকতলার থেকে চা দিয়ে দিয়েছিলো বিকালবেলা 1 কাপ লিকার চা, তাছাড়া চা দিতে না করেছিল, চাটাই ছিল লেখা সব কিছু। যাই হোক, এখন বেজে গেছে 9টা, এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে, কখন কাজ করবো রান্না করবো। তা সকালবেলায় যা আছে ওই টিফিনগুলো এগুলো খাক, রুটি আরও আছে,
চা খেলে লিভার বড় হয়ে যায়,
চা খেলে নাকি লিভার বড় হয়ে যাক। যাই হোক, থ্যালাসেমিয়াদের এমনি লিভার বড় হয়, তো এর জন্য তো ওই গোলাপি ওষুধটা এবার দিয়েছে, তাই না মানু?
এমনি থ্যালাসেমিয়াতে লিভার বড়।
এর জন্য মানুকে একটা ওষুধ বেশি দিয়েছে এক্সট্রা। তা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখন থেকে স্টার্ট করলাম, আর যাই বাবাকে দিয়ে এসে, বৃষ্টি হচ্ছে ভিজে ভিজে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে সব কাজ সারি, মানুকে পড়াতেও চলে আসবে এক্ষুনি।
তারপরে একটা শর্ট মিনি ব্লগ ছেড়েছি, তোমরা তো সেটা দেখেছো। আর মানু এদিকে ওর নিজের কাজে ব্যস্ত হয়ে গেছে, কারণ দেখো আমি ঠিক মতন ভিডিও দিতে পারি না, একেতে তো বর্ষাকাল, কত ভিজবো কত ভিডিও করব। ভিডিও করার জন্যে আমি যদি ভিজি, কারণ আমাকে নিজের ঠিক থাকতে হবে, তাহলে না আমি এদেরকে যত্ন করতে পারবো। যে বাড়ির মেন তাকেই তো মানে ঠিক থাকতে হয়। মেয়ের দিকে আমার প্রচুর পরিমাণে টাইম দিতে হয়, শুধু পড়াশোনা না, ও যেই কাজটা করে প্রত্যেকটা কাজে বলে বলে দিতে হয়। আমি বলছি এটা আগে শুকাক, সাদা রঙটা যে আগে করেছিস এটা শুকাবে, তারপরে লাল রঙ করবি, একটা একটা করে, কারণ রোদ নেই তো ফ্যানের তলায় দিতে হবে। আর ও ওইদিকে আঁকছে, আমি এদিকে সব কাজ করব। ভাবলাম এখন তো বৃষ্টিটা কমেছে, এবার হালকা হালকা একটু করে কাজটা করে নিই তাড়াতাড়ি করে, তারপরে তো রান্না করতে হবে। তা বাবা ভোলা মাছ এনেছিল, মানু অনেক দিন ধরে বলছিল, প্রায় অনেক বছর হয়ে গেছে তো সেরকমভাবে কোনো রকম মাছ খাওয়া হয় না মানুর বিএমটির আগ থেকেই। আমরা তো ভেলুরেই পড়ে থাকি, ভেলুরে তো সবসময় আমাদের এই দেশের মানে এই দেশীয় মাছটা মানে আর কি, এখানে যে আমরা একদম জ্যান্ত মাছ টাছ পাই, ওখানে তো সেরকম পাওয়া যায় না, পাঙাশ আর হচ্ছে রুই কাতলা বরফের মাছ। তা মাছটা কেটেই বৃষ্টি।
দেখো মাছ কেটে আস্তে আস্তে বাসনগুলো মাজতেও পর্যন্ত পাইনি, এত জোরে বৃষ্টি নেমে গেছে। এই বিনিতাদের বাড়ির ওই জায়গাটা পুরো ভরে গেছে। এখন আমাদের এই রাস্তাটা ভরছে, তাও তো এই বছর মাটি দিয়াতে, না হলে একদম পুরো বারান্দা অব্দি জল আসে। আমার যে মানে তিন বেলায় ভাত তরকারি দোকানে দিতে গেলে এত অসুবিধা হয়, মানে কি বলবো। তা এখনো বাসনগুলো কলপারে রয়েছে, ভাবছি একবারে সব কিছু করে স্নান করে ফেলবো একবারে। সকালবেলা নাইটিও ধুইনি, ওইভাবেই পড়ে আছে, ভিজিয়ে ধুয়ে এসছি, এখনও ধুইনি। আর কালকের জামা কাপড় তো এই যে এখনও এখানে রয়েছে এইভাবেই। আর বৃষ্টি তো সমানে হয়েই যাচ্ছে, বন্ধ হচ্ছেই না। দেখি কখন বন্ধ হয়, তারপরে সব কাজ করব। আসলে কি বলতো, আমি বৃষ্টিতে সত্যি ভিজি না একটাই কারণে, ভিজলেই শরীর খারাপ হবে। আর ক্যামেরা দেখো, আমি ভিজে ভিজে কিভাবে ক্যামেরাটা কোথায় ফিট করে আমি হচ্ছে কাজ করব। দেখো অনেকের হচ্ছে হয়তো বাড়ির কেউ থাকলো, ক্যামেরা পিছন দিয়ে করে দিল, সে বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করলো, ক্যামেরা ধরলো, কিন্তু আমার ফোনটা তো ভিজে যাবে। তাই আমি যতটা পারি নিজে সব কিছু একা একাই করি, ভিডিও বলো যা বলো সব কিছু একা একাই করি যতটা পারি। এবার সব প্ল্যাটফর্মে তো আমি কাজ করতে পারি না, এই কারণেই আমার কে এই যে এখন আমি যে কাজ করবো, ভিজে ভিজে বাসন মাজবো, আমি কোথায় ফোন রাখবো, কীভাবে ফোন রাখবো। এবার কেউ যদি থাকে একটা ছাতি নিয়ে, মানু তো ঘর থেকে ওকে কোনো দিনই বৃষ্টির জলে ওকে ভেজানো যাবে না। সে দুধ বসিয়ে এসেছিলাম, আবার গ্যাসটা বন্ধ করে আসলাম। মানুকে কোনো দিনও বৃষ্টির জলে ভেজানো যাবে না, ওকে ঘর থেকে বের করা হয় না। দেখো ঘর দিয়ে জল পড়ছে, যেখানে জামাটা ভিজে যাচ্ছে। তা আমাকে কে ক্যামেরা ধরে দেবে, যে কেউ আমি আর মানুই তো ঘরে থাকি। তা হচ্ছে মানুকে তো ঘর থেকে বেরই করি না, শুধু স্নান করার সময় বের করি, ওই ঘরে আঁকার যে রং তুলিগুলো কাজগুলো ওইগুলোই করে। তা আমার ওই যতটা পারি ততটাই তোমাদের সাথে শেয়ার করি। অন্তত বর্ষার দিনে খুবই কষ্ট হবে ভিডিও করার, 3-4 মাস কিছু করার নেই। দেখো জল পড়ছে, সারা ঘরে জল পড়ে, তা কিছু করার নেই, ওইভাবেই তোমাদের সাথে শেয়ার করব। কারণ আমার কেউ ক্যামেরা মেন হচ্ছে কেউ ক্যামেরা ধরার লোক নেই। যখন বৃষ্টি থামে তখন গিয়ে আমি কাজ করি, বা ভিজে ভিজে কাজ করলেও ক্যামেরা ধরার লোক নেই। মনে করো কলপারে আমি এখন বাসন মাজবো, কোথায় ক্যামেরাটা রাখবো? এবার কেউ যদি পিছন দিয়ে ক্যামেরাটা করে দেয় তাহলে কিন্তু হয়। এবার এইভাবেই আর কি তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করবো, তোমরা সেটাই ভালোবেসে দেখবে।
দেখো আর কতক্ষণ বসে থাকবো তা ভাবছি না এবার করতেই হবে। একটা জামা কাপড় শুকনো নেই, আর এই ব্যাগটা পরশুদিন বের করেছিলাম, মানুষ যে ওষুধ এনেছিলাম ব্যাগটা ধোবো বলে, তো বৃষ্টিই থামছে না আজকে দুদিন ধরে, তো কী ধোবো? কিন্তু কতক্ষণ বসে থাকবো পরিষ্কার। আর দেখো বাড়িঘরে এরকম অবস্থা, মানুর ভ্যাকসিন দেওয়া হয়ে গেলে সবটাই জানো, ঘর নাড়া দিতে হবে, বাড়িঘর সব ঠিকঠাক করতে হবে, কী অবস্থা। ওর যে প্রাইভেটের মাস্টার আসে তারাও বলে, কারণ মানুর বাপি যদি না থাকে কীভাবে এগুলো করব। আর দেখো আমার তো বৃষ্টির মধ্যে যে কেউ ছাতাটা নিয়ে বাইরে ক্যামেরা ধরে দেবে সেরকম কিন্তু কোনো উপায় নেই, কারণ মানু ঘরে থাকে, মানুর গায়ে আজকে বলে না, ওর কোনো দিনই বৃষ্টির জল ওর গায়ে ফেলানো যাবে না। অবশ্যই নিশ্চয়ই কারণ আছে, পরে বলবো। সব কিছু ঠাকুরের আশীর্বাদে মানুর ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া হয়ে যাক, কিন্তু ঘরে আর কোনো মানে কীভাবে বসে থাকবো ভাবছি এবার ভিজে ভিজেই সব কাজ করি। দেখো একটা ক্যামেরা শ্যুট করতে মানে একটা ক্যামেরা করতে গেলে সেটা মানে বলে না আর কি জুম করে সামনের দিকে আনা ভিডিওটা, সেগুলো তো একটা মানুষ যদি পিছন দিয়ে করে দেয় মানু কী করে বেরোবে? ওকে আমি ঘর থেকেই বেরোতে দিই না। আর তারপরে চারিপাশে ভীষণ মশা, আমার ক্যামেরার জন্য আমি চাই না মানে আমার ভিডিওর জন্যে মানু অসুস্থ হোক বা ওর মশা কামড় দিক, ওকে সত্যি কথা বলতে আমি ঘর থেকেই বের করি না। শুধু বের করি কখন, বাবা দোকানে একা একা থাকে, আমি বলি যা একটু দাদুর সাথে কথা বল, তাও যতক্ষণ দোকানে থাকবে ওর দাদু ওকে হাওয়া করবে যাতে গায়ে একটাও না মশা বসে। আমার থেকে তো আমার শ্বশুর বেশি যত্ন করে আমার মেয়েকে, তোমরা দেখো, বলে না আসল হচ্ছে সুদের দাম বেশি। তা এবার যতটা ক্যামেরা করি সব আমি একা একা করি, তোমরা একটু ভালোবেসে ভিডিওগুলো দেখবে, একটা জুম করার ব্যাপার থাকে, ওই স্ট্যান্ডে দিয়েই আমি হচ্ছে ক্যামেরা করি। মানুর বাপিও কোনোদিন আজ পর্যন্ত আমাকে কোনোদিনই ক্যামেরা ধরে দেয়নি ফোন, আমি সবটা নিজে নিজেই একা একা করি, ভিডিও পোস্ট সব কিছু। আর মেন কথা হচ্ছে কি, ভিডিওতে নতুন কিছু আনতে লাগলে কিন্তু বেশ ভালো লাগে, তোমাদেরও ভালো লাগে আমাদেরও ভালো লাগে, কিন্তু আমি পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারি না। এই বৃষ্টির মধ্যে যদি আমার মোবাইলটা ভিজে যায়, একেতেই আমার রিয়েলমি কমা ফোন যদি ভিজে যায় ফোনটা কি করে আমি ঠিক করব বা কি কিছু ব্যাপার আছে। তা যতটা পারি ওই জুম টুম করতে পারি না, কারণ স্ট্যান্ডে লাগিয়ে নিজের মতো নিজে ভিডিও করতে হয়। একটা কথাই বলবো, কেউ যদি পিছন ক্যামেরায় ফোনটা বেশ ভিডিওটা ভালো হয়। যাই হোক, যতটা পারি তোমাদের সাথে সবটাই শেয়ার করি। আর আজকে দেখো কী করবো, নাইটি গুঁজে নিয়ে এইভাবে কাজ করছি, তাড়াতাড়ি সব বৃষ্টিতে ভিজে ভিজে সব কাজ করে। আর দেখো পুরো জামা কাপড় একদম ভিজা, আজকে 2 দিন ধরে মানে কোথাও মেলার মতন জায়গা নেই। আর আমি ভিজা জামা কাপড় অতটা ঘরে মেলি না, কারণ তোমরাই অনেকেই বলেছো, ফোন করেও বলেছো, ওটা ফ্যানেতে মানুর ঠান্ডাটা আরও বেশি লেগে যাবে। সেই জ্যৈষ্ঠ মাসের ঠান্ডা এখনও সারেনি। তাড়াতাড়ি গরম গরম রান্না করে নিলাম। আর জানো বাবার হচ্ছে ভাতটা তাড়াতাড়ি বেড়ে দিতে হয়, কারণ বাবা একদমই গরম গরম খেতে পারে না, দিলে রাগ করে। তা এত বছর ধরে যেহেতু সংসার করছি সবটাই জানি, বুঝে গেছি। বাবার ভাতটা 1 ঘন্টা আগে বেড়ে দিই।
মানুকে বললাম তুই কি এখানে খাবি না ঘরে নিচে বসে খাবি? ও বললো মা আমি ফ্যানের তলায় বসে খাবো, কারণ ওর গায়ে এখানে বসলে না একদম মশা পুরো ওকে ছেঁকে ধরে। তাই ও ফ্যানের তলায় কী করে আসন পেতে ঘরের নিচে খায়, আর আমি আর বাবা এখানেই খাই। তা দোকানে লোক এসে বাবা স্নান করতে গেছে, বাবা বলছে যে আমার ভাতটা বেড়ে রাখ, আমি একটু পরে খাবো, আর আমার ভাতটা একটু দোকানে দিয়ে আসবি, ঢেকে রেখে আসবি। তারপর আর ভিডিও করতে পারিনি দুপুরবেলা, কারণ মাস্টারমশাই মেসেজ করলো যে পড়াতে আসবে তাড়াতাড়ি। 5টার সময় তো পায়েস খাওয়া হয়ে গেল। ওদেরকে আবার সন্ধ্যেবেলায় কী টিফিন দেবো জানি না। বর্ষাকাল তো ভালোও লাগে না, আর বাড়ির কোনো তো খাবার আমরা খাই না। বাবাও খেয়ে বলছে কি ভালো হয়েছে। 500 দুধের পায়েস আর কটটুক হবে বলো, তার মধ্যে কাজু নেই, কিশমিশ নেই, সন্ধ্যেবেলার থেকে নাও কারেন্টও নেই। এবার জামা কাপড়গুলো যেগুলো একটু মানে শুকনো শুকনো ছিল, যখন মাস্টারমশাই আসে তখন এইগুলোকে সামনের পরে রাখলে কেমন লাগে না, তা বিকালবেলা পরিয়ে যাওয়ার পরে আবার সব মেলে দেবো। যতবার মাস্টারমশাই আসে মুখের সামনে তো এগুলো রাখা যায় না, ততবারই জামা কাপড় বাইরে বের করে রাখি, আর যখন চলে যায় আবার সব মেলি, যতটা আর কি শুকায়, মানে যা ছিল সবই ভিজা। আর এই ভিডিওটা হচ্ছে আগের দিনের। বিনিতা এসেছিলো, মানু রং করছিল, ওই যে বললাম না শুকানোর টাইম নেই। আর সবথেকে মেন কথা হচ্ছে পড়ার ফাঁকে ফাঁকে কাজগুলো তো করবে, মাটির জিনিসের কাজগুলো, রঙগুলো আর কি। তা বিনিতা এসেছিলো, ওদেরকে মুড়ি মেখে দিয়েছিলাম আগের দিন, আর দুই বোনকে জল দিয়েছিলাম, মুড়ি চানাচুর আর চাও দিয়েছিলাম, সেটা শেয়ার করতে পারিনি। মুড়ি মাখাটা পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মুড়ি মেখেছিলাম সুন্দর করে। এক এক দিন এক একটা টিফিন দিতে হয়। আগের দিন ভিডিও করতে পারিনি, শুধুমাত্র এই বৃষ্টির কারণে ভিজতেও পারিনি, ভিডিও করতেও পারিনি। আর সবথেকে বড় কথা হচ্ছে তোমরা আমার অনেকেই কমেন্ট করেছো যে সত্যি আমি আমার কাজ তোমরা পছন্দ করো, ওই শুয়ে বসে বক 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 করে ভিডিও করো, ওটা আমারও ভালো লাগে না। আমি ভিডিও দেবো না তাও ভালো, ওই শুয়ে বসে ভিডিও একদম ভালো লাগে না, কারণ তোমরা আমার কাজ পছন্দ করো, যেটা দিয়ে তোমরা ভালোবাসো আমাকে, আমার তো সেটাই তো তোমাদেরকে দেখাতে হবে। এবার সেটা যদি না করতে পারি তাহলে কি করে ভিডিও দেবো। যাই হোক, এই মাটির কাজগুলো কমপ্লিট হয়নি। আর এটা হচ্ছে আজকের ভিডিও।
পায়েস তো খাওয়া হয়ে গেল, বিনিতার জন্য একটু পায়েস রেখেছিলাম। মানু রানীকে মেসেজ করেছিল যে দিদি আয়, ওর কাজ ছিল বলে ও আসতে পারেনি। তা পাস্তা খাবে ওরা। সেই যে ভেলুরে পাস্তা কিনেছিলাম, একটু ছিল, আমি সেটা নিয়ে এসেছিলাম। আর আমাদের দোকানে তো পাস্তা আছে, কিন্তু এই পাস্তাটা বিনিতা বলছে কাকি আমিও কোনোদিন খাইনি। তাই বললাম আমি কিন্তু কিছু করে দিতে পারবো না, তোরা যদি করে খেতে পারিস কর, আমার কোনো ব্যাপার নেই। এক পাস্তা করতে গিয়ে বারবার কারেন্ট চলে যাচ্ছে সন্ধ্যেবেলার থেকে। তা বিনিতা এদিকে সব কিছু কেটে কুটে নিল, ও রান্নাঘরে মোবাইল জ্বালিয়ে পাস্তা করতে লাগলো। আমি ভাবলাম মানুর পড়া যেহেতু হয়ে গেছে, আমি বই টইগুলো গুছিয়ে নিই, কারণ বই গুছানোর দায়িত্ব তো আমারই, মেয়ে যতই পড়াশোনা করুক গোছায়, মাঝে মধ্যে একটু বকা টকা দিলে রাগঝাগ করলে তাহলে আর কি গোছায়, নাহলে আমিই গোছাই। ভাবি কি ওকে যতক্ষণ বলবো ততক্ষণ আমি নিজেই করে ফেলি সব কাজ। ওরা পাস্তা বানাচ্ছে, কিন্তু অনেক বাসন, বলে না সন্ধ্যেবেলা টিফিন করতে গেলে আরও বেশি বাসন হয়। তা সকালবেলা যদি বৃষ্টি নামে, এদিকে বই গুছিয়ে আমি চলে গেছিলাম সব বাসন মাজতে। ওরা পাস্তা বানাচ্ছিলো দুই বোন মিলে, মানু মোবাইল ধরে রেখেছিলো আর বিনিতা করছিল আর কি মশলা টশলা করে। বেশ সুন্দর করে পাস্তাটা করেছে, তোমাদেরকে দেখাবো। তার মধ্যে আমি গ্যাস মোছা, রাতে যত কাজ আছে সব করতে হবে। ওই যে এতক্ষণে এসছে কারেন্টটা, যাই হোক পাস্তা বানাতে বানাতে কারেন্ট না থাকলে কি ভালো লাগে, সন্ধ্যের পরে তো একেতেই বৃষ্টির দিন। আর এই যে আজকে বিনিতা পাস্তা বানিয়েছে, ওই যে ভেলোরের থেকে যে নিয়ে এসেছিলাম, সত্যি খুব টেস্ট হয়েছিল। মশলা করে দুটো টমেটো ও বেটে দিয়েছিল মিক্সচারে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। সবাইকে একটা কথাই বলবো, এই বর্ষার দিনে আমার ভিডিও করতে ভীষণই একা একা কষ্ট হয়ে যাচ্ছে। তোমরা একটু ভালোবেসে ভিডিওটা দেখো, হয়তো এক কথা দুবার বললাম, ভালোবেসে ভিডিওটা দেখো, ওয়াচ করো, কারণ ভিডিও না করলে আমারও, তোমরা জানোই আমারও লস। কিন্তু